উনিশশো বিরানব্বই বিশ্বকাপটা তাকে মনে করায় বারবার। তিনি বাঁহাতি এক পাকিস্তানি ওপেনার, বলটাও খারাপ করতেন না। জন্ম উনিশশো ছেষট্টি সালের চোদ্দ সেপ্টেম্বর পাকিস্তানের লাহোরে। সাহসী ক্রিকেটার হিসেবে আমির সোহেলের বরাবরই নাম ডাক ছিল। গোটা নব্বইয়ের দশকটাই সাইদ আনোয়ারের সঙ্গে ওপেনিং জুটিতে যার ব্যাটিং প্রবল ভরসা দিয়ে গেছে পাকিস্তানকে, যা গত দুটি দশক ধরে খুঁজে খুঁজে ক্লান্ত পাকিস্তান এখনও খুঁজে পায়নি। আজও একজন আমির সোহেলকে খুঁজে ফিরছে পাকিস্তান। উনিশশো নব্বই থেকে দু হাজার সাল অবধি বিস্তৃত ছিল তার আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার। সাতচল্লিশটি টেস্ট খেলেছেন উনিশশো বিরানব্বই থেকে দু হাজার সাল অবধি। একটি ডাবল সেঞ্চুরি, পাঁচটি সেঞ্চুরি আর তেরোটি হাফ সেঞ্চুরি ছিল তার। দু হাজার আটশো তেইশ টেস্ট রান আছে তার দখলে। টেস্টে সর্বোচ্চ ইনিংস ছিল দুশো পাঁচ রানের। চুয়াল্লিশ রানে চার উইকেট তার সেরা বোলিং ফিগার। সব মিলে পঁচিশটি টেস্ট উইকেটও পেয়েছিলেন তিনি। অভিষেক সিরিজে ইংল্যান্ডের বিরুদ্ধে ওল্ড ট্রাফোর্ডে তিনি সর্বোচ্চ দুশো পাঁচ করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লাহোরের তৃতীয় টেস্টে তার ম্যাচ বাঁচানো একশো পাঁচ ও সেলিম মালিকের সঙ্গে জুটিতে একশো ছিয়ানব্বই আজও রূপকথা হয়ে টিকে আছে। উনিশশো সাতানব্বই সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে করাচিতে সিরিজের তৃতীয় টেস্টে তার ম্যাচে জেতানো একশো ষাট যেন আজও যে কোনো ক্রিকেট রসিকের সুখস্মৃতি। Aamer Sohail ওয়ানডে খেলেছেন একশো ছাপ্পান্নটি। সেই যাত্রা শুরু হয় উনিশশো নব্বই সালে, ইতি হয় দু হাজার সালে। এখানে তিনি পাঁচটি সেঞ্চুরি, একটি হাফ সেঞ্চুরি করেন। মোট রান চার হাজার সাতশো আশি। ওয়ানডেতে তার সর্বোচ্চ ইনিংসটি একশো চৌত্রিশ রানের, বোলিংয়ে পান পঁচাশিটি উইকেট। ওয়ানডেতে তার বোলিংটা মোটামুটি কার্যকর ছিল বলা যায়। পাকিস্তান দলের উনিশশো বিরানব্বই বিশ্বকাপ জেতার পেছনে তার অনস্বীকার্য অবদান ছিল। জিম্বাবুয়ের বিরুদ্ধে একশো চোদ্দ, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ছিয়াত্তর, ভারতের বিরুদ্ধে বাষট্টি ছিল তার উল্লেখযোগ্য ইনিংস। উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপেও ভারতের বিরুদ্ধে পঞ্চান্ন রান করেছিলেন তিনি, যদিও আজকাল তার নাম শোনা যায় সামান্যই। ব্যাটার মুখ দুটোতেই আক্রমণাত্মক ছিলেন তিনি। উনিশশো বিরানব্বই বিশ্বকাপে ইয়ান বোথামের সঙ্গে আর উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপে ভেঙ্কটেশ প্রসাদের সঙ্গে তার ঝামেলা আজও বিশ্ব ক্রিকেটে আলোচনার বিষয়। প্রথমটায় তিনি আক্রান্ত হয়ে প্রতিরোধ করেছিলেন আর শেষটায় হয়েছিল উল্টোটা। শেষ ঘটনাটার মূল্য চুকিয়েছিল পাকিস্তান ফিফটি ফিফটি ম্যাচ হেরে গিয়ে। উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো আটানব্বই তিনি পাকিস্তানের অধিনায়ক ছিলেন। ক্রিকেটের মহামারী ম্যাচ ফিক্সিংয়ের ওই সময়টায় হুইসেল ব্লোয়ারের কাজ করেছিলেন তিনি। মূল্য চুকিয়েছিলেন উনিশশো আটানব্বই সালে অধিনায়কত্ব খুইয়ে আর দুই বছর পর ক্যারিয়ার শেষ করে। উনিশশো নিরানব্বই বিশ্বকাপের দল থেকেও শেষ মুহূর্তে বাদ দেওয়া হয়েছিল তাকে। দু হাজার চার সালে হয়েছিলেন নির্বাচক ও দু হাজার চোদ্দ সালে হয়েছিলেন মুখ্য নির্বাচক। তবে দুটো দায়িত্বই খুইয়েছিলেন খুব দ্রুত। ধারাভাষ্যকারের ভূমিকাতেও একটা সময় তাকে দেখেছে ক্রিকেট বিশ্ব, কিন্তু সব ছাপিয়ে পাক ক্রিকেট এক উজ্জ্বল প্রতিবাদী চরিত্রের শিরোপা নিয়েই মনে থেকে গেছেন তিনি। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।